আসসালামু আলাইকুম, welcome back to my channel Irshad kitchen থেকে ইরশাদ বলছিলাম। আজকে আমি খুবই মজাদার একটি রেসিপি দেখাবো, সেটা হচ্ছে এই যে গরুর বট রান্নাটা করে দেখাবো। খুবই মজার হয়েছিল, তো আপনারা প্রসেসটা দেখে নিন, রান্না করে নেব। আর যে যেখান থেকে দেখছেন আমার প্রিয় প্রিয় আপুরা, আমার ভালোবাসার আপুরা, ভাই ও বোনেরা যারা যারা আছেন সকলে প্লিজ একটি লাইক দিয়ে তারপর দেখাটা শুরু করে দিবেন। আর ভালো লেগে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো এই যে প্রথমে কিন্তু বটগুলোকে আমি একটা ফুটানো গরম পানি দিয়ে ফুটিয়ে তারপরে ভালো করে প্রায় 4-5 বার 7 বারের মতো ধুয়ে নিয়েছি। আর এই যে এখন কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি তেলের মধ্যে, তারপর আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, এবার মরিচের গুঁড়ো দেব। আমি 1.5 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ। আর এই বটটা গরুর ভুড়ি বা বট যাই বলেন না কেন, এগুলি যদি একটু ঝাল ঝাল না হয় তাহলে কিন্তু খেতে একদম ভালো লাগে না। এই যে মশলাটা দিয়ে দিলাম, এখন সামান্য পানি দিব, পানিটা দিয়ে মশলাটা কষাবো। আর এর মধ্যে কিন্তু আমি বা হাতে বানানো যে মাংসের মশলা তৈরি করেছিলাম সেখান থেকেও আমি কিছুটা মশলা কিন্তু এর মধ্যে দিব, তাহলে খুব তাড়াতাড়ি গরুর ভুঁড়িটা সেদ্ধ হয়ে যাবে। আর আমার চ্যানেলে কিন্তু গরুর ভুঁড়ি কীভাবে নিতে হয় সেই ধরনের ভিডিও কিন্তু রয়েছে আমার চ্যানেলে, আপনারা ইচ্ছে করলে দেখে নিতে পারেন, ডিসক্রিপশন বক্সে গিয়ে আপনারা দেখে নিতে পারেন। আর এই যে এখানে ধনিয়া গুঁড়ো অ্যাড করে তারপর আবার একটু নেড়ে চেড়ে দিলাম। এই যে এখন মাংসের মশলাটা সেটা দিয়ে দিলাম, এটা দিলে ঘ্রাণ এবং তাড়াতাড়ি বটটা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম, আর একটা ঘ্রাণ সুন্দর আসবে সেজন্য। আর এই যে এখন জড়িয়ে গরুর ভুঁড়িটা দিয়ে দিলাম, কেটে রেখেছিলাম ভুঁড়িগুলো। এবার ভালো করে আমি নেড়ে চেড়ে মশলার সাথে কষিয়ে নেব প্রায় 10 মিনিটের মতো। এবার ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর 10 মিনিট পর ফিরে এলাম, দেখুন পানি উঠে গিয়েছে। আর এর মধ্যে 2-3টির মতো দারচিনি এলাচি দিয়েছি। আর এমনিতেই আমি কিন্তু মাংসের যে মশলাটা তৈরি করেছিলাম সেখান থেকে কিন্তু মশলা এর মধ্যে দিয়েছি, তো এই জন্য দারচিনি এলাচি বেশি পরিমাণে দেওয়ার কোনোই দরকার নেই। আর এই যে এখন কিন্তু নেড়ে চেড়ে আবার দিয়ে দিলাম। আর লো হিটে অবশ্যই এখন রাখতে হবে, লো হিটে আস্তে আস্তে হবে, এটা কিন্তু তাড়াহুড়োর কাজ নয়। এই যে আবার নেড়ে চেড়ে দিচ্ছি।
যখন দেখব একটু কষানো হয়ে গেলে একটু তেল বেরিয়ে আসছে বা একটু লেগে লেগে আসছে, ঠিক সেই পর্যায়ে কিন্তু পানি অ্যাড করতে হবে, ফুটানো পানি। অবশ্যই ফুটানো পানিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব তাড়াতাড়ি সেদ্ধটা হবে। আর না হয় কিন্তু ঠান্ডা পানিটা দিলে অনেক সময় বট শক্ত হয়ে থাকে, সেদ্ধটা তাড়াতাড়ি হতে চায় না। তো এই যে দিয়ে দিলাম পানি। গরম পানিটা <clears throat> add করার পর এবার কিন্তু ঢেকে দিব। ঢেকে দিয়ে হাই হিটে রেখে তারপরে প্রায় আবার 10 মিনিট পর আমি ঢেকে লো হিটে রেখে প্রায় 30 মিনিট রান্নাটা করলাম। 30 মিনিট পর আবার একটু জিরে গুঁড়ো অ্যাড করলাম। এরপরে লো হিটে রেখে আরও 20 মিনিট রান্না করলাম। দেখুন শুকিয়ে এসেছে, এবার ভাজা ভাজা করে নেব। যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখলেন আর এই রান্না রেসিপিটি ভালো লেগে গেছে, তারা অবশ্যই লাইক দিয়ে আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আর পাশে থাকা বেল বাটনটি আপনারা ক্লিক করে রাখতে পারেন, তাহলে চলে যাবে সবার আগে আমার ভিডিও আপনার মোবাইলে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। আর রুটি দিয়ে খাবো বলে কিন্তু এইরকম পর্যায়ে রেখেছি। আপনারা যদি মুড়ি দিয়ে খেতে চান।